প্রিয় দর্শক ও বন্ধুরা, আজ আমরা শির্ক সম্পর্কে জানতে চলেছি। আল্লাহর সঙ্গে শির্ক করা যে কোনো বিচারে সবচেয়ে বড় হারাম ও মহাপাপ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি তোমাদেরকে বৃহত্তম কবিরা গুনাহ সম্পর্কে অবহিত করব না? তিনবার। সাহাবীগণ বললেন, অবশ্যই বলবেন হে আল্লাহর রাসূল। তিনি বললেন, আল্লাহর সাথে শির্ক করা। শির্ক ব্যতীত প্রত্যেক পাপের ক্ষেত্রেই আল্লাহ তাআলার ক্ষমা প্রাপ্তির একটি সম্ভাবনা আছে। তাওবাই শিরকের একমাত্র প্রতিকার। আল্লাহ বলেছেন, নিশ্চয় আল্লাহ তার সঙ্গে কৃত শিরককে ক্ষমা করবেন না, তাছাড়া যত গুনাহ আছে তা তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন। সূরা আন-নিসা আয়াত 48। এমন বড় শিরক রয়েছে যা দ্বীন ইসলাম থেকে খারিজ হয়ে যাওয়ার অন্যতম কারণ। এরূপ শিরককারী ব্যক্তি যদি ওই অবস্থায় মারা যায় তাহলে সে চিরস্থায়ী জাহান্নামী হবে। দুঃখজনক হলেও সত্য, অনেক মুসলিম দেশেই আজ শিরকের প্রাদুর্ভাব ছড়িয়ে পড়ছে। এর থেকে বড় সহিহ বুখারী হাদিস নং 5976, সহিহ মুসলিম হাদিস নং 87।